সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয়, আমাদের অনেকেরই হাত পা ঝিনঝিন করে, হাত পা ঝিনঝিন অবশ অবশ, এটাকে বলা হয়ে থাকে এক ধরনের নার্ভের কান্না, অর্থাৎ স্নায়ুতন্ত্রের কান্না। স্নায়ুতন্ত্র বিভিন্ন কারণে যখন ড্যামেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখনই আমাদের দেহের হাত পা ঝিনঝিন শিনশিন অবশ অবশ ভার ভার এ ধরনের অনুভূতি হয়ে থাকে। চলুন কেন হয় এটা এবং এটা প্রতিরোধের উপায় কি, এ বিষয়ে একটু আমি বলার চেষ্টা করি। আমাদের হাত এবং পায়ের যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলো বিভিন্ন কারণে যদি ড্যামেজ হয়ে যায়, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস পেরিফেরাল নিউরোপ্যাথি বলা হয়ে থাকে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস হলে পরে তখন হাত পা যে নার্ভগুলো আছে সেগুলো দুর্বল হয়ে যায়, ড্যামেজ হতে থাকে, যার পরিপ্রেক্ষিতে এ ধরনের অনুভূতি সৃষ্টি হয়। তারপর যাদের এই নার্ভের খাদ্য হচ্ছে vitamin B one, B six, B twelve, যেটা নিউরো কেয়ার, নিউরো বি নামে পাওয়া যায় বাজারে, তারপরে ক্যালসিয়াম, তারপরে ভিটামিন ডি, এ ধরনের ভিটামিনের ডেফিসিয়েন্সির কারণে কিন্তু এই ধরনের হাত পা ঝিনঝিন করে। আর যে কারণে করে, আমাদের যে টিস্যু রয়েছে, এই টিস্যুতে পর্যাপ্ত যদি ব্লাড না পায়, পুষ্টি না পায়, সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন, অনেক সময় দেখেন কোথাও দিয়ে অনেক সময় কেউ অনেক সময় বসে থাকলে পারে, হঠাৎ করে উঠলে পারে হাত পা ঝিনঝিন অবশ অবশ লাগে, আবার একটু হাত পা যখন নাড়ালে পারে, ব্যায়াম করলে পারে আবার ঠিক হয়ে যায়। অর্থাৎ যদি আমাদের দেহের একটা মেশিনের মতো যদি নিয়মিত ব্যায়াম না করা হয়, তাহলে আমাদের বিভিন্ন যে নার্ভ আছে স্নায়ুতন্ত্রের ভিতরে পুষ্টি অক্সিজেনের দীর্ঘদিন ডেফিসিয়েন্সি হতে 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 দুর্বল হতে হতে এক সময় এই ধরনের ঝিনঝিন হয় বা নার্ভের কান্না যেটা বলা হয়ে থাকে। তাহলে কেন হয় জানলেন, এখন এটা রিকভারের উপায় কি? রিকভার হচ্ছে এটা নিয়মিত ব্যায়াম করতে হবে। আপনারা যদি ঠিক মতো ব্যায়াম করেন তাহলে হ্যাঁ ব্লাড সার্কুলেশন যেটা সেটা সঠিকভাবে পাবে, তাহলে আপনার যে নার্ভের যে ড্যামেজটা আস্তে আস্তে রিকভার হবে। ভিটামিন আপনার ডি এবং ক্যালসিয়াম আপনি যদি পর্যাপ্ত খান, রোদে যান, হ্যাঁ রোদে ভিটামিন ডি পাওয়া যায়, তারপর ক্যালসিয়াম যে সমৃদ্ধ যে খাদ্য, ডিম, দুধ, হ্যাঁ হাড্ডি, যে মাছ, ছোট ছোট মাছ, এগুলো পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে। আপনি নিয়মিত ক্যালসিয়াম খেলেও কিন্তু আপনার রিকভার হবে। এ ধরনের সমস্যা কিন্তু একদিনে হয়নি, দীর্ঘদিন আস্তে আস্তে হয়েছে। একইভাবে আপনার আস্তে আস্তে রিকভার হবে। আপনার পনেরো দিন এক মাস প্র্যাকটিস করতে করতে অবশ্যই এটা আপনার রিকভার হবে।
যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিস যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই ধরনের পেরিফেরাল নিউরোপ্যাথি ঠিক হয়ে যাবে। আর ওষুধ যদি খেতে চান তাহলে Neurocare, vitamin B one, B six, B twelve, neuro B একটা করে দিনে দুইবার আপনি দুই সপ্তাহ খেতে পারেন। ক্যালসিয়াম, ক্যালবোডি বা ম্যাক্সিক্যাল ডিএক্স, ক্যালসিয়াম এবং ডি কম্বাইন্ডে ওষুধ আছে বাজারে, প্রতিদিন একটা করে আপনি এক মাস দুই মাস খেতে পারেন। আর ফিজিক্যাল এক্সারসাইজ যেটা, এটা করতেই হবে। ফিজিক্যাল এক্সারসাইজ, একটু ম্যাসেজ করা, হুম এটা করলে পরে আপনার এই ঝিনঝিন নার্ভের যে হাত পায়ে যে ঝিনঝিন ঝিনঝিন ভার ভার অবশ অবশ, এগুলা রিকভার হবে। হাঁটাহাঁটি, মর্নিং ওয়াক, এগুলো নিয়মিত করেন, ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আবার সুস্থতা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।